Hey everyone, welcome to my another new vlog, Real moto vlog and my Facebook page. তো আশা করি সবাই ভালো আছেন, আমিও আপনাদের দয়ায় খুব ভালো আছি। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটি হচ্ছে মূলত বাইকের ব্রেকিং পিরিয়ডটা কী বা ব্রেকিং পিরিয়ডটা কাকে বলে, কোম্পানি কেন ব্রেকিং পিরিয়ডটা মানতে বলে, ব্রেকিং পিরিয়ড মানলে কি সমস্যা হবে না, বা ব্রেকিং পিরিয়ড যদি মেনটেন করা হয় তাহলে কী কী খুব উপকার হবে। তো সেই সকল ভিডিও নিয়ে আজকে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আপনার সকল জল্পনা কল্পনা ভেঙে আমি আপনাদের সামনে পরিবেশন করবো যে মানে ব্রেকিং পিরিয়ডের মধ্যে কাকে বলে বা কেন এটা মেনটেন করা প্রয়োজন। তো চলুন সরাসরি আমার ভিডিওতে চলে যাই। তো আচ্ছা, প্রথমে আপনাদের বলি যে ব্রেকিং পিরিয়ডটা কী, জিনিসটা কী। তো ব্রেকিং পিরিয়ড হচ্ছে একটা বাচ্চা যখন হাঁটা শুরু করে তখন সে কিন্তু মানে প্রথমে কিন্তু হাঁটতে পারে না, কিন্তু সে আস্তে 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 তারপর বিভিন্ন স্টেপ পার করে তারপর তাই বাচ্চাটি হাঁটতে শুরু করে। ঠিক তেমনই বাইকের ক্ষেত্রেও ঠিক তেমনই হয়। বাইকটি শোরুম থেকে বের করার পরেই বাইক আপনি চাইলে বাইকের সেরকম পারফরমেন্স আপনি পাবেন না, বা সেরকম স্পিড আপনি বাইকে উঠাতে পারবেন না, বা চাইলেও বাইকে স্পিড উঠবে না, কারণ সব কিছুর একটা সিস্টেম আছে, একটা সিস্টেমেটিকভাবে সব কিছু চলে। তো আসলে এই জিনিসটাকে মূলত ব্রেকিং সিস্টেম, মানে যে ব্রেকিং পিরিয়ডটাকে বলে, এই জিনিসটাকে বলে মূলত ব্রেকিং পিরিয়ড। তো যে বাইক যখন আপনি বাইক যখন শোরুম থেকে বের করবেন তখন বাইকের সব কিছুতে কিন্তু একটা সিল থাকে কিন্তু, যেমন বাইকের যে ক্লাচ প্লেটের সিল থাকে, তারপর হচ্ছে আপনার যে সাসপেনশনের সিল থাকে, তারপর ক্যামেরা দিকে আসুন, তারপর যে এই যে সাসপেনশন, মনোশকের সাসপেনশন, এই জায়গাটা সিল থাকে, ঠিক আছে। তো আস্তে আস্তে যখন বাইকটি মানে এবং বাইকের একটি আরপিএম লিমিট এবং স্পিড দেওয়া থাকে যে 5000 আরপিএম এর উপরে বাইক ওঠানো যাবে না, এবং সর্বোচ্চ বাইকের স্পিড 50 থেকে 60 এর ভিতরে স্পিড রাখতে হবে। তো কেন? তার কারণ হচ্ছে গিয়ে বাইকটি যখন আপনি 50 থেকে 60 স্পিডের ভিতরে বাইকটি রাখবেন তখন বাইকে খুব কম প্রেশার পড়বে এবং বাইকটি আস্তে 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 যে জয়েন্টগুলো আছে জয়েন্টগুলো আস্তে আস্তে খুলবে, যেমন ইঞ্জিন, ক্লাচ প্লেট, রকারাম, তারপর হচ্ছে আপনার যে টাইমিং চেন ইত্যাদি ইত্যাদি জিনিস থেকে বাইকের বিভিন্ন সিল থাকে। তো সিলগুলো আস্তে আস্তে খুলে যাবে, তো খুলে দেন তারপর বাইকটি আস্তে আস্তে রানিং হবে। তো এই মূলত এই সকল যে কার্যক্রম এটাকে এক কথায় ব্রেকিং পিরিয়ড বলে। এবং ব্রেকিং পিরিয়ড যদি আপনি মানেন তো কি কি আপনি ফেসিলিটিসটা পাবেন, সেটা হচ্ছে আপনি যদি ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করেন ঠিক মতন তাহলে বাইকের খুব সুন্দর পারফরমেন্স পাবেন আপনি। এবং বাইকের যে মাইলেজ আছে, এমনি তো 4Bতে কম মাইলেজ আপনারা জানেন সবাই, তো এরপরেও যদি ব্রেকিং পিরিয়ড ঠিকভাবে মেনটেন না করেন তাহলে বাইকের মাইলেজ আরও অনেক কমে আসবে। দেখা গেলো আপনি পার লিটারে 25-30 এরকম আপনি মাইলেজ পাবেন, এরকম হতে পারে, বেশি হতে পারে। তো এই ব্রেকিং পিরিয়ডটি না মানলে আপনার এই সকল যাবতীয় সম্পূর্ণ মানে সমস্যা হবে এবং কিছুদিন পর আস্তে আস্তে বাইকের যে সাউন্ড আছে সাউন্ডটি নষ্ট হয়ে যাবে। এবং ব্রেকিং পিরিয়ড যদি মানেন তাহলে আপনি কী কী সুবিধা পাবেন, সেটি হচ্ছে ব্রেকিং পিরিয়ড যদি আপনি খুব ভালোভাবে মেনটেন করেন, কোম্পানি এক এক বাইকে এক এক কিলোমিটার পর্যন্ত ব্রেকিং পিরিয়ড দিয়ে থাকে। যেমন 4Bতে আমি মেনটেন করছি 1000 কিলোমিটার পর্যন্ত, 500 কিলো পর্যন্ত এনাফ, বাট আমি আরও বেটার পারফরমেন্সের জন্য আমি 1000 কিলোমিটার ব্রেকিং পিরিয়ড মেনটেন্স করছি।
তো ব্রেকিং পিরিয়ড মেনটেন্যান্স করলে যে আপনি বাইকের যে সুবিধাগুলো পাবেন সেটা হচ্ছে বাইকের মাইলেজ খুব সুন্দর পাবেন, বাইকের মাইলেজ খুব মানে খুব আপনার স্যাটিসফাইড থাকবেন এক কথায়, এবং বাইকের যে সাউন্ড, বাইকের সাউন্ড খুব সুন্দর থাকবে এবং বাইকের ইঞ্জিনের লংজিভিটিটা অনেক বেশি পাবেন, ঠিক আছে? মানে অনেক দিন পর্যন্ত আপনি বাইকটা খুব সুন্দরভাবে রাইডিং করতে পারবেন, বাইকে কোনো সমস্যা হবে না। এবং বাইকটি মূলত কোম্পানি ব্রেকিং পিরিয়ড এই জন্য মেনটেন করতে বলেছে, কারণ একটি বাইক নতুন অবস্থা থেকে আপনি মানে সচল করতে যে সকল মানে যে কার্যক্রম থাকে, তো এই সকল কার্যক্রম আপনার মানতে হবে, তাহলে একটি বাইক থেকে আপনি খুব সুন্দর পারফরমেন্স পাবেন এবং বাইক আপনার খুব সুন্দর ফিডব্যাক দিবে। এবং বাইকের যে আচ্ছা আরেকটি ব্রেকিং পিরিয়ডের মোস্ট ইম্পর্টেন্ট যে ব্রেক, এই যে ব্রেক যে প্যাড আছে, তো ব্রেক প্যাডের একটা সিল থাকে, যেটা নতুন অবস্থায় নতুন ব্রেক প্যাডের সিলটা থাকে, তো এই সিলটা আস্তে আস্তে বাইক যে ব্রেকিং প্যাডটা মেনটেন করবেন, তার সাথে সাথে ব্রেকের সিলটা আস্তে আস্তে ক্ষয় হয়ে যায় এবং ব্রেকের যে অরিজিনাল যে কার্বনটা সেটা বের হয়ে আসে। তারপর ব্রেকটা খুব সুন্দর আপনি মানে ব্রেকটা মানে ফিডব্যাক পাবেন খুব ভালো। এবং যদি এই সমস্যাটা হচ্ছে গিয়ে দূর করার জন্য মূলত ব্রেকিং পিরিয়ডটা দেয় আপনাদের। ব্রেকিং পিরিয়ডটা মোস্ট ইম্পর্টেন্ট আরেকটি বিষয় সেটি হচ্ছে বাইকের যে ইঞ্জিন অয়েল সেটা ড্রেন দিতে হবে। 500 কিলোমিটার পরেই বাইক ইঞ্জিনের ড্রেন দিতে হবে, কারণ এই যে বললাম বাইকে যে বিভিন্ন সিল থাকে আপনার ক্লাচ প্লেটে, তারপর হচ্ছে আপনার রকারামে, তারপর আপনার যে টাইমিং চেন এবং ভিতরে ইঞ্জিনের ভিতরে যেসব যন্ত্রাংশ হয় সবগুলো একটা সিল দিয়ে আটকানো থাকে। তো এই সিলগুলো যখন আস্তে আস্তে খুলবে সব কিন্তু ইঞ্জিনের যে অয়েলের সাথে কিন্তু মিশে যাবে কিন্তু। তো এই জন্য কোম্পানি 500 কিলো পরেই ইঞ্জিনের ড্রেন দিতে পারে, তাহলে ওর ভিতরে যে ময়লাগুলো বা যে সিলগুলো খুলে যায় সব ইঞ্জিনের মোবিলের সাথে বের হয়ে আসে। এবং সাথে মাস্ট বি আপনার যে আছে মোবিল ফিল্টারটি আছে সেটা আপনার চেঞ্জ করতে হবে, কজ আপনার মোবিলের ফিল্টারটি কিন্তু ছেঁকে তারপর কিন্তু আপনার যে ট্যাপিটের উপরে কিন্তু মোবিলটা উঠায়, সেহেতু আপনার যে মোবিল যে ফিল্টার সেখানে কিন্তু ময়লা জমা হচ্ছে কিন্তু। তো অবশ্যই মোবিলের সাথে মোবিল ফিল্টারটা আপনার অবশ্যই চেঞ্জ করা লাগবে। তো আপনাদের মনে হয় আমি বোঝাতে পেরেছি যে ব্রেকিং পিরিয়ডটা কাকে বলে বা কেন মেনটেন্স করা প্রয়োজন, কেন ব্রেকিং পিরিয়ডটা মেনটেন্স করতে হবে এটা বাইকের জন্য, বাইকের লাইফের যে মানে লংজিভিটির জন্য। এটা যদি আপনি রাখতে চান তাহলে অবশ্যই আপনার ব্রেকিং পিরিয়ডটি খুব সুন্দরভাবে মেনটেন্স করতে হবে। তো আশা করি আপনার সবাই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কেন মেক করলাম। যারা আপনারা নতুন আছেন, যারা বিগিনার বাইক কিনবেন, তাদের জন্য আপনার আমার এই ভিডিওটি অবশ্যই হেল্পফুল হবে যে ব্রেকিং পিরিয়ডটি কেন মেনটেন্স করতে হবে বা কেন খুব সুন্দরভাবে ব্রেকিং পিরিয়ডটা মেনটেন্স করা প্রয়োজন। তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করি ভিডিও আপনার সবাই ভালো লাগবে। অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। তো ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।